বুধবার সন্ধ্যায় গোপন সূত্রে পাওয়া সংবাদের ভিত্তিতে বড়সড় সাফল্য পেল ধর্মনগর থানার পুলিশ। শহরের ধর্মনগর থানা কর্নার এলাকা থেকে ইয়াবা ট্যাবলেট সহ দুই মাদক পাচারকারীকে হাতে নাতে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা হল আশিস চাকমা ও বিশাল চাকমা। উভয়ের বাড়ি ঊনকোটি জেলার পেচারথলের নবীনছড়া এলাকায়। পুলিশ জানায়, হাই স্পিড অটো যার number T R zero five A two eight two four, যাতে করে ইয়াবা ট্যাবলেট পাচার করার সময় পুলিশ গাড়িটিকে আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় মোট আঠেরোশো ইয়াবা ট্যাবলেট, যার ওজন প্রায় একশো পঁচাত্তর গ্রাম। আনুমানিক কালোবাজারে মূল্য প্রায় নয় লক্ষ টাকারও বেশি হতে পারে বলে পুলিশের অনুমান। এই অভিযানে নেতৃত্ব দেন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক বিজরিন পৈয়া এবং ধর্মনগর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন সহ থানার অন্যান্য পুলিশ কর্মীরা। এছাড়াও অভিযানে অংশ নেন কৈলাসহর থেকে আগত ফরেন্সিক বিশেষজ্ঞ দল ও ধর্মনগর মহকুমা অফিস কার্যালয়ের একজন ডেপুটি কালেক্টর। এনডিপিএস আইনের অধীনে একটি মামলা রুজু করে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং এই মাদক পাচার চক্রে আর কারা কারা জড়িত রয়েছে তাও খতিয়ে দেখছে তদন্তকারী দল। ধৃতদের বৃহস্পতিবার ধর্মনগর জেলা ও দায়রা আদালতে পেশ করা হবে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আমরা আজকে সন্ধ্যা অনুমান সাতটা, সাড়ে সাতটা, পৌনে আটটার দিকে একটা ইনফরমেশন আছে গোপন সূত্রে যে একটা T R zero five A two eight four two একটা হাই স্পিড অটো দিয়ে দুইজন কিছু ড্রাগস মানে লেনদেন হবে বা আদান প্রদান হবে এমন একটা টমটম দিয়ে দুইজন ড্রাগস নিয়ে আইতেছে। এমন সময় আমরা এই যে থানা রোডের পিএস কর্নারের কর্নারে আমরা যখন অটোটাকে আটকালাম এবং এটা তল্লাশি করে আমরা প্রায় আঠারোশো ইয়াবা ট্যাবলেট, যার ওজন প্রায় একশো পঁচাত্তর গ্রামের মতো, আমরা তাদের কাছ থেকে রিকভার করতে সক্ষম হয়েছি। এবং আমরা দুইজন যারা এই টমটমে এই ব্যবসার সাথে জড়িত, টমটম নিয়ে আইছিল, এই দুইজনকে আমরা অ্যারেস্ট করছি এবং আমাদের তাদেরকে আগামীকাল এনডিপিএস মামলায় তাদেরকে আমরা কোর্টে প্রেরণ করব এবং এই বিষয়ে আমরা একটা এনডিপিএস মামলা নিচ্ছি এবং এই বিষয়ে এই তাদের সাথে আর কে কে জড়িত আছে তা আমরা তদন্ত করে দেখছি।
স্যার, যাদেরকে আটক করা হয়েছে তাদের নাম কি জানতে পারি?
একজন হলো বিশাল চাকমা, আরেকজন হলো আশিস চাকমা।
তারা কোথাকার বাসিন্দা?
তাদের বাড়ি নবীনচড়া, পেচারতল নবীনচড়া তাদের বাড়ি, নবীনচড়া তাদের বাড়ি।
দুজনের বাড়ি নবীনচড়া।
আমরা তাদের সাথে আরো কে কে জড়িত আছে আমরা তদন্ত সাপেক্ষে দেখছি।
স্যার, বাজার মালগুলোর বাজার মূল্য কত হতে পারে?
মালগুলো বাজার দাম অনুমান প্রায় নয় লাখ টাকার মতো হবে।